সেই মানুষগুলোকে ডেকে লিখে বল তোমার দুটো মানুষকে ডাকলে একটাই মানুষ দুটো দিয়েছে দেখুন আপনি পড়ুন ওটা কেউ কি টার্গেট করে প্রশ্নও দিবেন এই প্রশ্নও কেউ কি টার্গেট করে ইসলামিক জ্ঞানের জন্য প্রশ্ন দিবেন আমি উত্তর দেবো কিন্তু কেউ কি টার্গেট করে আপনার সমাজে কি ঘটছে কি হচ্ছে আপনি এলাকার আলেম দিকে নিয়ে আপনি সমাধান করুন আমি আচ্ছা ঠিক আছে ইসলামী শরিয়তে শুনেলেন বেশিরভাগ মহিলা জাহান নামে যাবে বেপারদাহির কারণে নিজের শরীর পর পুরুষকে দেখানোর কারণে মারাত্মক একটা দিক কোরআন বলছে ওয়াদরিখুমুরিহিন্না আলা জুলুবিহ হে নারী তুমি পর্দা নির্ধারিত করো তোমরা কোনোদিন ধর্ষিতা হবে না তোমরা কোনোদিন লাঞ্ছিত হবে না আপনি ভেবে দেখুন একটা মহিলা যদি বেপরদার সঙ্গে একটা চাদর গায় দিয়ে মসজিদে গিয়ে নামাজ পড়তে পারে তার পর্দা যদি গুরুত্ব না থাকে সেই মেয়েটা চাকরি করতে পারে না পারে না কথা বলে না সে তো স্কুলে গিয়ে চাকরিও করতে পারে আপনি আম করে রেখে দিয়েছেন পর্দা না আমার মা আল্লাহ তালা দিকে বড় ইজ্জত দিয়েছে আল্লাহ রসুলের একটা হাদিস শুনেলেন রাস্তা দিয়ে পেরিয়ে যাচ্ছেন সাহাবিরা আছেন সাথে হাতে মাথায় একজন মুশরিকের বিটি পেরিয়ে যাচ্ছেন মুশরিকের বিটি তার শরীরে কাপড় নেই মাথায় কাপড় নেই নবীজি নিজের মাথার পাগড়িটা খুললেন তার শরীর এবং মাথাটা ঢেকে দিলেন সাহাবীরা বলেন ইয়া রাসূলুল্লাহ এটা মুশরিকের পিঠে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধমক দিলেন আমি মেয়েদের মাথা ঢাকেছি খুলতে আসিনি জোরে বলুন সুবহানাল্লাহ আপনি আপনার পরিবারে পর্দা নিয়ে আসুন মেয়েদিকে ঢেকে দেন পর্দার মধ্যে নিয়ে আসুন আমার কাছে যদি কেউ পার্সোনাল ফতোয়া নেন মেয়েদের চাকরি করা যাবে স্কুল কলেজে ইউনিভার্সিটিতে আপনার এলাকায় যারা যাদের চাগড়িজীবী বউ আছে তাদেরকে জিজ্ঞেস করবেন 100টার মধ্যে 80টা মানুষ যাদের চাগড়িজীবী বউ যাদের বউরা চাগড়ি করে তাদের দাম্পত্য জীবন সুখী নয় 100 জনের মধ্যে 80 জনের যাদের বউরা চাগড়ি করে সকালে চাগড়িতে বেরি যায় তাদের দাম্পত্য জীবন সুখী নয় রেধে ভাত খেতে হয় তাদের তোমার উচিত পুরুষরা ইনকাম করে নিয়েছে স্ত্রী সবকিছু পূরণ করবে হালার রোজগার করো খাবার দেবার দায়িত্ব আপনার স্ত্রীকে রুজি পৌঁছানোর দায়িত্ব স্ত্রীর প্লেটে খাবার পৌঁছানোর দায়িত্ব আপনার স্ত্রীর ভরণ পোষণ স্ত্রীকে পর্দায় রাখার দায়িত্ব আপনার ওইটা পোষণটা কি দিয়েছে ওইটা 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 ওই কাগজটা হ্যাঁ দেখুন এই মলি সাহেবের দেখুন আমি একটা কথা বলি যে এক নম্বর কথা হচ্ছে ইমামতির চাকরিটা কিন্তু চিরস্থায়ী নয় অস্থায়ী কি চাকরি বললাম অস্থায়ী আজকে আছে কালকে নাই অন্য মসজিদে যাবে আপনার পছন্দ হয়নি এরপর আপনি যদি বলেন সেক্রেটারি মেম্বার এরা ইমামের পেছনে লেগেছে যিনি লেখেছেন আমি জানতে চাই তিনি কি পাঁচ ওয়াক্তের নামাজি যদি পাঁচ ওয়াক্তের নামাজিরা ইমাম সম্পর্কে লেখে তাহলে সঙ্গে বসে করবেন মেম্বারের আর যদি কেউ অন্য কেউ আপনি নামাজ পড়েন না আপনাকে ইমাম বলেছে আমার পেছনে লাগছে না গিয়ে বাইরে থেকে ভেতরে মন্তব্য করবেন না সেক্রেটারির সাথে মেম্বারের সাথে কি ঘটনা ঘটেছে ইমামের সাথে কি হয়েছে ওটা আগে আপনাকে জানতে হবে যাচাই করতে হবে যেহেতু এটা অস্থায়ী চাকরি চিরস্থায়ী চাকরি নয় আর ইমাম সাহেব চলে গেছে আমাকে আমি চলে গেলাম আমাকে তাড়িয়ে দিলেন আমাকে নিয়ে আপনারা মারামারি করবেন তো দুদিন পরে আপনারা কিন্তু এক জায়গায় বসে চা খাবেন এক পরিবারে আপনার বিপদ হলেব আহ কথাটা বুঝাতে পারলাম কিছু আমি কথা গুদা বাংলায় বুঝাতে পারলাম ইমাম নিয়ে মারামারি করবেন না ইমাম সাহেবকে হ্যাঁ যদি প্রকাশ্যে কেউ অপমান করে আমিও বলবো যারা মসজিদের মেম্বার আছেন কমিটি আছেন প্রত্যেকটা মানুষকে তার ভুল বলার সিস্টেম আছে একটা ইমাম ভুল পারে। মানুষ ভুল হবে হবে না না কথা এরা ফেরেস্তা নয় আমরা কেউ নয় আমাদের ভুল হবে কিন্তু আমি বলে যাই ইমাম সাহেবের ভুলটা আপনি আপনার মুনিশ যদি মাঠে কাজ করে আপনারা মুনিশ বলেন না কিসান লিভার লিভার যদি মাঠে কাজ করে আপনি তাকে কি করে বলবেন ওরা ভালো করে কর বলবেন না বলবেন না ওটা কিন্তু লিভারের কাছে ওটা ভালো ভাষা অসুবিধা নেই আপনি আপনার বাপকে বলতে পারবেন ওটা কথা বলে না বাপকে বলা যাবে বাপকে ভুলটা বলা যাবে রিসপেক্ট দিয়ে বলতে হবে আব্বা মনে হচ্ছে যেন আপনার এটা ভুল হচ্ছে কথাটা বুঝতে পেরেছে না পারেন এইভাবে বলতে হবে না হবে না রিসপেক্ট দিয়ে আমরা বাপ ব্যাটা এক মাদ্রাসায় থাকি আমার আব্বাজি আমরা মাসোয়ারা করে মাদ্রাসার কাজ করি বড় বড় বিল্ডিং এর কাজ হচ্ছে তো কি বলবো যে না আব্বাজি মনে হচ্ছে এই যে বিল্ডিংটা বলছেন এরকম না হয়ে এটা যদি এই এরকম করেন আমি বলতে পারবো না পারবো না বলতে পারবো যদি আমার বুদ্ধিটা কাজে লাগে লেগে যাবে কিন্তু আমাকে বাপের সঙ্গে সেইভাবে কথা বলতে হবে একটা বয়স্ক বাবাজি ইনি যদি আমাকে বলেন ইয়াসিন সাহেব এইটা আপনার এরকম ভুল হচ্ছে তখন আমাকে রিসপেক্ট দিয়ে বলতে হবে ইনি আমার বাতের বয়সী লোক সম্মানী লোক নামাজি লোক টুপি আছে তো ইমামকে যখন বলবেন আপনি বলবেন মলি সাহেব আপনার সঙ্গে একটা পার্সোনাল কথা ছিল কামরাই গেলেন আপনার এটা মনে হচ্ছে যেন একটু ভুল হচ্ছে আপনি পার্সোনাল কথা বলুন সালাম দিয়ে আসসালাম আলাইকুম ভেতরে আসবো মলি সাহেব আসুন দরজাটা লাগিয়ে দিলেন আপনার সঙ্গে একটু পার্সোনাল আমাদের দুজনের কথা ছিল সেক্রেটারি হোক মেম্বার হোক গেলেন ভাই আপনার মনে হচ্ছে যেন এই জিনিসটা ভুল হচ্ছে দিয়ে ইমাম সাহেব যদি আপনার ভুল ভাঙিয়ে দেয় যে আপনি ভুল বুঝছেন আমি ঠিক বুঝিয়ে দিলাম কাজ মিটে গেল তা না হলে ইমাম সাহেবের সম্মানও বেঁচে গেল আপনাদের কথাটাও বলা হলো আর যদি নামাজের মধ্যে বলে আরে আপনার এই এটা কি বলা ঠিক হচ্ছে নাকি আপনি নামাজ ভুল করলেন তুমি ঘরের মুনিশ পেয়ে গেছো যে ইমামকে ওইভাবে বলবে না ভুল হতেই পারে আপনি নামাজের লাইনে অপমান করেছেন ইমামকে এটা বলার সিস্টেম নয় আপনাকে কামরার ভেতরে গিয়ে বলতে হতো আর তা না হলে আগে গিয়ে কিতাব দেখতে হতো আলেমদের সঙ্গে পরামর্শ করতে হতো যে নামাজটা হলো কি না তারপরে আপনি ইমামকে এসে সম্মানের সঙ্গে কামরাই বলতেন আপনি লাইনে অতগুলো মানুষের সামনে বলেছেন আপনি এস আর নামাজে পরের দিনে অতগুলো মানুষের সামনে আপনি অন্যায় স্বীকার করে বলবেন আমার ভুল হয়েছিল ঠিক ছিল তবে মানুষের কাছে হবে ওই বাবা কেউ কি টার্গেট করে দিবেন না কেউ কি টার্গেট করবেন না আপনার গ্রামের মামলা আছে আপনি বসুন আপনি লিখেছেন এত একটা মারাত্মক কথা এতই লেখা আছে ওই মারাত্মক কথাটা বলে দিয়ে সেটা কি লেখা আছে আমরা যুবক ছেলেরা ছেড়ে চলে গেছে আমাদের যুবক কমিটির করণীয় কি তুমি মারামারি করবে কে বললো তোমাকে মারামারি করতে তুমি তাদের সঙ্গে পরামর্শে বসো আমার মতো বলবি এই পরামর্শ দেব না আমি মসজিদ কমিটি রেখেছো গ্রাম সোলো আনা ডাকো জম্মা দিনে দাঁড়িয়ে বলুন যে এই এই আমরা আপনারা বুঝিয়ে দেন মসজিদের কমিটি মেম্বার সেক্রেটারি যেনারা আছেন আপনাকে মাইক ধরে বুঝিয়ে দিবে এই এই কারণে আমরা ইমামকে সরিয়েছি এই এই কারণে ইমামকে জবাব দেওয়া হয়েছে তা বলে দলবাজি করে গ্রামে মারামারি করবেন এটা ইসলাম স্বীকৃতি দেয় না গুনার কাজ